বাংলাদেশের বিনোদনের অঙ্গনে ফের আলোচনা সাবেক অভিনেতা ডন এবং সালমান শাহ'র স্ত্রী সামিরাকে নিয়ে। তাদের অবস্থান নিয়ে নানা গুজব ছড়ালেও সরকারি সূত্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি। বিনোদন সাংবাদিকদের তথ্য অনুযায়ী ডন দীর্ঘদিন ধরে মিডিয়া থেকে দূরে ছিলেন, আর সামিরা প্রায় দুই দশক ধরে আলোচনার বাইরে। কিছু অনলাইন প্ল্যাটফর্ম দাবি করছে তারা বিদেশে থাকতে পারে, তবে এই তথ্যের কোনো সরকারের নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। অনেকে আবার সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন অনুমান বা ভুয়া ছবি ছড়াচ্ছেন, যা নিয়ে বিশেষজ্ঞরা সতর্ক করছেন। অফিসিয়াল সূত্র ছাড়া কোনো তথ্য বিশ্বাস করা সঠিক নয়। ডনের সহকর্মীরা জানিয়েছেন, তিনি সবসময় চুপচাপ জীবন পছন্দ করতেন, আর সামিরা নাকি পরিবার নিয়ে একান্তে থাকতে চেয়েছেন। তাদের নিখোঁজ বা অনুপস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী এখনও কোনো তদন্ত ঘোষণা করেনি। এই ঘটনা ঘিরে সামাজিক মাধ্যমে নানা গুজব ছড়ালেও প্রশাসন ও পরিবার থেকে কেউ আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে একটি বিষয় স্পষ্ট, মানুষ এখনও জানতে চায় বাংলাদেশের এক সময়কার আলোচিত এই দুই মুখের বর্তমান ঠিকানা কোথায়। সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আছে সবাই, আর আমরা চেষ্টা করছি কেবল যাচাই করা তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে।